আমরা এখন অবস্থান করছি ব্রাজিলের Belem শহরে, যেটি আসলে Amazon জঙ্গলের একেবারেই পাশে এবং জঙ্গলের একাংশ কিন্তু এই শহরের ভিতরেই রয়েছে। COP-30 অনুষ্ঠিত হচ্ছে এই শহরটিতেই। আমরা এবছরের কপে আশা করছি উন্নয়নশীল যে সমস্ত দেশ রয়েছে যারা কিনা জলবায়ুর উষ্ণতার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জন্য কিছু পদক্ষেপ নেওয়ার কথা। আমরা এবার জানবো যে সেই COP30-তে কি আসছে। আমাদের সাথে আছেন ফ্রেন্ডশিপ নামক একটি এনজিও প্রতিষ্ঠানের সিনিয়র ডিরেক্টর কাজী আমদাদুল হক ভাই। আমরা ভাই আপনার কাছে জানতে চাই যে আসলে এবছরের cop থেকে আমরা কি পাচ্ছি উন্নয়নশীল দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ।
আমরা কেন সারা বিশ্বই তাকিয়ে আছে কপের দিকে, বিশ্ব জলবায়ুর বড় আসর এটি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জলবায়ু পরিবর্তনের এই যে দখল, সেখানে উন্নয়নশীল এবং দরিদ্র দেশগুলো সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে। আমরা চাই একটি সুষম সুন্দর অগ্রগতির দিকে আমরা এগোনোর জন্য। বিশ্ব জলবায়ুর এই আসর ব্রাজিলে হওয়ার পিছনে একটি ইঙ্গিত বহন করছে। জলবায়ু পরিবর্তনের সাথে আমাদের যে বায়োডাইভার্সিটি, তার সুরক্ষা আমাদের জন্য নতুন দায়িত্ব হিসাবে এসছে এবং আমরা জলবায়ু পরিবর্তনকে ঠেকাতে পারবো না যদি আমরা পরিবেশ বায়োডাইভার্সিটি সুরক্ষা করতে পারি। আমাদের বনাঞ্চল, আমাদের জলাভূমি, নদী, সাগর সব দিকে আমাদের নজর দিতে হবে। প্রকৃতি আমাদের অনেক দিয়েছে, সে ঋণ আমাদের শুধতে হবে। জলবায়ু আসরের এই আসরে আমাদের প্রত্যাশা হচ্ছে যে অভিযোজন এবং মিটিগেশন, অ্যাডাপ্টেশন এবং মিটিগেশনের যে অর্থায়ন তা যেন 50-50 হয় এবং বিশ্ব অর্থায়নের যেই ওয়াদা আছে সেই ওয়াদা কিন্তু 10 ভাগও পূরণ হচ্ছে না এবং যাও অর্থায়ন হচ্ছে সেটা সাধারণ মানুষের জলবায়ু ক্ষতিগ্রস্ত দেশগুলোর কাছে পৌঁছাতে যে দীর্ঘসূত্রিতা, সেটাও আসলে আমাদেরকে অনেক বেশি উদ্বিগ্ন করছে। আমরা আশা করি এই আসর থেকে আমরা আগামী দিনে জলবায়ু সহনশীল একটা পৃথিবী গড়ার জন্য টেকনিক্যাল সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট, এই সাপোর্টগুলোকে আরো এক্সপান্ড করতে পারবো। আমাদের যে এনডিসি হয়েছে সেই এনডিসিকে আমরা সায়েন্টিফিক মেজারিং স্কেল দিয়ে দেখে তার বাস্তবায়নে অগ্রণী হব। আমাদের অ্যাডাপ্টেশন প্ল্যান, অ্যাডাপ্টেশন গোলের জন্য আরো বেশি উদ্যোগী হব এবং শুধুমাত্র এটাকে কাগজে একটি দলিল না বানিয়ে বাস্তবায়ন করা এবং সাধারণ মানুষকে সে বাস্তবায়নে সম্পৃক্ত করাটা আমাদের বড় দাবি। মাত্র এক সপ্তাহ হলো, আমরা তাকিয়ে আছি আগামী সপ্তাহের দিকে।
তো একই সাথে আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাই আমরা, সেটা হচ্ছে যে cop থেকে অর্থাৎ মানে জলবায়ু তহবিলের যে অর্থগুলো দেওয়া হয় উন্নয়নশীল বা স্বল্পোন্নত দেশগুলোকে, সেগুলো কিন্তু এক ধরনের ঋণ আকারে দেওয়া হচ্ছে। তো যেই ঋণের বোঝাটা কিন্তু আসলে ওই দেশের নাগরিকদের জন্য কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের মাথাপিছু ঋণের দায় বেড়ে যাচ্ছে। অথচ এই পরিবেশ বা জলবায়ু ক্ষতির পিছনে কিন্তু উন্নত দেশগুলোর দায় বেশি। তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন কিনা, কিংবা এবছর আলোচনা সেই জিনিসটা প্রাধান্য পাচ্ছে কিনা যে যাতে করে এই টাকাটা ঋণ আকারে না দিয়ে এককালীন ক্ষতিপূরণ কিংবা তাদেরকে ডেভেলপমেন্টের জন্য দিয়ে দেওয়া, এমন কোন ধরনের সিদ্ধান্ত আসতে যাচ্ছে কিনা?
এটা আপনি খুবই ভালো একটি কথা বললেন।
যে দায় আমার না, সে দায়ের যে দীনতা এবং সে দায়ের জন্য ভোগান্তি আমাকে বইতে হচ্ছে। এখন সেই জন্য জলবায়ু অর্থায়নের যে কমিটমেন্ট গুলো আছে, সেই কমিটমেন্ট গুলোর মাঝে এটা একটা শুভঙ্করের ফাঁক। সেই কমিটমেন্ট গুলোর মাঝে প্রকারান্তরে একটা ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আমার কাছে মনে হয় আমাদের উন্নয়নশীল দেশগুলোর জন্য, দরিদ্র দেশগুলোর জন্য এটি একটি পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে এগোনোর জন্য। একে তো জলবায়ু সংকট, তার মধ্যে ঋণের বোঝা। অন্য দেশগুলো আমার কাছে মনে হয় ভেবে দেখার সময় এসছে, পুরো বিশ্বকে যদি নিরাপদ করতে হয়, পুরো বিশ্বকে কোনোভাবে অর্ধেক অর্ধেক আমাদের যদি বিভাজনে নিয়ে যাওয়া হয়, তাহলে আমরা পুরো বিশ্বই কিন্তু অস্থির হবে। সেই জন্য আমার মনে হয় এই ঋণের বোঝা থেকে সরে এসে একটি সুষম সুন্দর অর্থনৈতিক কাঠামো তৈরি করা, নতুন করে লস এন্ড ড্যামেজের যে উদ্যোগ নেওয়া হয়েছে এটিকে সত্যি কার্যকর করা এবং সিভিল সোসাইটির সিদ্ধান্ত এটি যেন কার্যকর হতে পারে সেভাবে ভূমিকা রাখাটা খুব জরুরি। এবং আমি আশা করি যেখানে আপনি তাকাবেন জলবায়ু অর্থায়নের 10% আমাদের পৌঁছাতে পারেনি। এই অর্থায়ন বাড়ানো হলে অন্য দেশগুলো কিন্তু আসলে মনে করছে তাদের থেকে চলে যাচ্ছে, আসলে কিন্তু না। এটা পুরো বিশ্বকে যদি আমরা জলবায়ু সহিষ্ণু না করতে পারি, এই বোঝা মাইগ্রেশন থেকে শুরু করে নানাভাবে পুরো বিশ্বকে, আগামী প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করবে।
একই সাথে আরেকটা বিষয় একটু জানতে চাই আপনার কাছ থেকে, যে জীবাশ্ম জ্বালানির যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেখানে স্বল্পোন্নত কিংবা উন্নয়নশীল দেশগুলোকে তাদেরকে যদি উন্নত প্রযুক্তিটাও সরবরাহ না করা হয়, তাহলে তো জীবাশ্ম জ্বালানি আসলে কমানো একেবারেই সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে উন্নত দেশগুলো আসলে ভূমিকা কি, বা তাদের মানে কি বল, তাদের দৃষ্টিভঙ্গিটা আসলে কি?
শুধু খুবই সত্যি বললেন, জীবাশ্ম জ্বালানি কমাতে হবে, এটা কথার বুলি হলে হবে না। এই কমানোর সাথে টেকনোলজিতে একটা বড় ব্যাপার আছে। অর্থায়নকে নতুন ভাবে সাজাতে হবে, মানব সম্পদকে নতুন ভাবে বিবেচনা করতে হবে, তাদেরকে আবার নতুন দক্ষতায় গড়ে তুলতে হবে। আমরা সেগুলো থেকে অনেক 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 পিছিয়ে, যার ফলে শুধুমাত্র গাল ভরা বুলি বললেই আমরা জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে আসতে পারবো না। আগামী দিনের জন্য আমাদের মানব সম্পদ তারুণ্যকে সাজাতে হবে, তাদেরকে সমৃদ্ধ করতে হবে এবং টেকনোলজি বুদ্ধিবৃত্তিক যে চর্চা সেটাকে অবাধ করে দিতে হবে। তাহলে কেবল আগামী পৃথিবী জীবাশ্ম জ্বালানি মুক্ত একটা পৃথিবী হতে পারবে। যদিও বা আমরা রিনিউয়েবল এনার্জি নিয়ে অনেক দূর এগিয়েছি, কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে আর বেশি দূর আগানো যাবে না যদি কি টেকনোলজিকে যদি অবাধ এবং ট্রান্সফারেবল না করা হয়।
ধন্যবাদ আপনাকে। তো এই এবছরের যে COP-30 জলবায়ুর যে আসর, সেই আসর থেকে আমরা আশা করছি যে এই সমস্যাগুলো এবছর সমাধান আসবে এবং এগুলো শুধু কাগজেই নয়, সেগুলো বাস্তবায়ন আমরা দেখতে পাবো।
190-র মতো।
ধন্যবাদ।